হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ছোট্ট একটা ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব আজকের রাতে কি কি আমরা রান্না করব। ইয়েস, কি কি আজকে আমরা খাবো সেই বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করি। আসেন দেখাই আপনাদের। এই যে হচ্ছে কি মাছ, এটা হচ্ছে ইলিশ মাছ। দেখেন ইলিশ মাছটা অনেক দাম কিন্তু ইলিশ মাছের বর্তমান বাজারে আপনারা জানেন যে আঠারোশো চোদ্দোশো টাকা করে কেজি। তার মাঝে ইলিশ মাছের বাচ্চা আমরা নিয়ে এসেছি। এই হচ্ছে ইলিশ মাছের বাচ্চা, পানির ভিতরে রয়েছে। দেখতে কিন্তু সেই সুন্দর, হ্যাঁ, খেতেও কিন্তু সেই স্বাদ হবে। যে এটা হচ্ছে ছোট মাছ, আর এই বড়টা হচ্ছে আমার জন্য। আমি আবার বড় মাছটা, বড়টা ছাড়া খাই না, বড় ছেলে না, এই জন্য আমি হচ্ছে এই বড়টা খাই। এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে ওই যে ওনারা তিনজন আছে, মা আছে আর দুই ভাইয়ের হলো এই দুইটা। এই যে হচ্ছে আমারটাই, যে এটা হচ্ছে আমি খাবো। তো এখানে হচ্ছে কি দেখেন, মা হচ্ছে এখানে হচ্ছে মাছের জন্য পেঁয়াজ কোচ হচ্ছে। এই হচ্ছে পেঁয়াজ। চোখে কিন্তু পেঁয়াজ কোচানো কিন্তু অনেক কষ্টের কাজ, কারণ এটা চোখে গেলে এমনিতেই মনে করেন আমি এইখানে দাঁড়ায় ভিডিও করতেছি, তাইতে কিন্তু আমার চোখের ভিতরে সে মানে রস আসতেছে মনে হচ্ছে। এগুলো দিয়ে কি, এগুলো দিয়ে হচ্ছে, এগুলো দিয়ে কি বানাবো ঝোল?
পোলাও ইলিশ, ইলিশ পোলাও।
ও আজকে হচ্ছে একটা স্পেশাল খাবার আছে। তো আমরা অনেকদিন পরে, মনে হচ্ছে প্রায় দুই তিন মাস পর অনেকদিন পরে ভালো একটা খাবার খাচ্ছি। আসলে আমাদের ওরকমভাবে টাকা পয়সা ছিল না, যার কারণে আমরা খাইতে পারি নাই। তো আজকে হচ্ছে ইলিশ আর হচ্ছে পোলাও ভাত খাবো আমরা। তো সত্যি অনেক খুশি লাগতেছে, ইলিশ পোলাও এই মাছ দিয়ে খাবো। তো আসলে অনেকদিন পরে খাবো, তো আমরা তো ওরকমভাবে টাকা পয়সা অর্জন করতে পারি নাই যে যে কারণে মনে করেন প্রতিদিন আমরা খাইতে পারবো। তো এই জন্য আজকে অনেক ভালো লাগতেছে। তা আমি হচ্ছে মাছগুলোকে একটু দেখছি, তো চিন্তা করলাম যে একটা একটা ভিডিও বানাই ফেলাই, যে মানুষের সাথে শেয়ার করি যে আজকে হচ্ছে আমরা কী খাবো। মানে আমার কাছে মাছটা অনেক ভালো লাগছে, তাই আপনাদেরকে দেখালাম যে দেখেন কেমন লাগে মাছটা। দেখতে কিন্তু ভালো লাগতেছে, দেখছেন পানির ভিতরে কিন্তু আরো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এরকমভাবে হাঁটে এরা, যদি এরা যখন পানির মধ্যে হাঁটে তো কীরকম দেখা যায়, এইরকম দেখা যায় কিন্তু। এই যে এরকমভাবে কিন্তু পানির মধ্যে ওরা হাঁটে। আগে ছোটোবেলায় এরকম মাছ মনে করেন তাজা থাকলে ওগুলো শুধু এরকম খেলনা বানাতে হয়, যেরকম সেরকমভাবে দিয়ে অনেক মজা হতো। এখন তো আর করা যায় না, তার জন্য এই চারটা মাছ আজকে একটু পরে রান্না হবে, অনেক ভালো লাগতেছে। তো এটা হচ্ছে মাছের পর্ব। এই মাছের পর্ব পর্যন্ত শেষ করব, তারপরে পুরো খাওয়া অবধি আপনাদের সাথে থাকবো যে এটা কিভাবে রান্না করবে। ইলিশ পোলাও আজকের রাতের আইটেম। খাওয়া পর্যন্ত আপনারা সাথে থাকেন। আর যারা যারা ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। সাথে থাকেন, পরে আসতেছি আবার। এই যে হচ্ছে সেই পোলাওর চাউল, একটু দেখেন আপনারা, একটু ধরে দেখো তো। এই যে এইগুলো দিয়ে আজকে হচ্ছে ইলিশের পোলাও হবে। তো এটা এখন রান্না করবে মা, এখন এটা রান্না করতে যাচ্ছে। তো যাও এটা রান্না করে নিয়ে এসো। দেখে আসি রান্না বান্নার কি অবস্থা, কত দূর পর্যন্ত রান্না হয়েছে। ও ফাইনালি হচ্ছে আমাদের ইলিশ মাছ তৈরি। আর কি আছে? ওয়াও, এই যে হচ্ছে আমাদের পোলাও। আমরা হচ্ছে আপনার চুলায় রান্না করি, এই যে দেখছেন একবারে পুরো দেশি চুলা। তো দেখতে কিন্তু ঘ্রাণটা কিন্তু অনেক ভালো। এখনো হয়নি, হওয়ার পরে শুরু হবে আমাদের খাওয়া দাওয়া। ঠিক আছে, একদম দেশি চুলায় আমরা রান্না করতেছি। মাছটা কিন্তু আরো অনেক সুন্দর, দেখেই জিভে নাল এসে যাচ্ছে আমার। দেখো পোক টোক যেন আবার না পড়ে। তো এখানে লাইটের সমস্যা, এই যে এই লাইটটা দিয়ে আসলে দেখা যায় না। দেখেন আমি যদি এইটা যদি অফ করে দিই, দেখি এটাকে অফ করে নিই, দাঁড়ান। এই যে এই যে হচ্ছে আলো, এই আলোতে রান্না করতেছে। তো এখানে কিন্তু দেখা যায় না, অনেক ঘ্রাণ ছড়াইছে সব দিকে। এই যে বাইরে যেরকম অন্ধকার, খুবই ভয়ানক পরিবেশ এখানে রান্না হচ্ছে। তো রান্না হওয়ার পরেই আমরা খাবার দেখাবো আপনাদেরকে। তো এই যে চলে আসছে আমাদের ফাইনালি খাবার। আর এই যে হচ্ছে সেই মাছ, এই হচ্ছে মাছ, আর এই হচ্ছে পোলাও ভাত। আজকে হচ্ছে খাবো আমরা অনেকদিন পরে পোলাও আর হচ্ছে ইলিশ। তো কেমন লাগবে খেতে, এখনই খাবার বাড়া হচ্ছে। ইয়েস, খেতে হবে এখনই। ওই যে ওইখানে বসে, ওখানে বসে হচ্ছে খাবো আমি। এই হচ্ছে আমার প্লেট। কি ব্যাপার গোলাটে হয়ে গেল কেন আবার, ফোকাস পাচ্ছে না। এই হচ্ছে আমার প্লেট। এইখানে হচ্ছে খাবো।
আমি আরো বসে বসে এখানে খাবারের ভিডিও দেখতেছি, দেখেন এই যে খাবারের ভিডিও দেখতেছি, যে হলো চিকেন, চিকেন দেখতেছি, কিন্তু আমরা তো চিকেন দেখাবো না, আমরা হচ্ছে মাছ, ইলিশ মাছ দিয়ে খাবো। ইয়েস, এই যে হচ্ছে চলে আসছে আমার খাবার, চলে আসছে, আপনারা দেখেন। এই যে হচ্ছে মাছ, মাছ দিয়ে খেতে কেমন লাগবে, জিভে কিন্তু আগের থেকে নাল চলে আসছে, আমার রস চলে আসছে। আগে একটু আমি খেয়ে দেখি কেমন লাগতেছে। মোবাইলটাকে আবার ধরতে হবে তো, খেয়ে দেখি কেমন লাগতেছে। সুপার। আসলে মোবাইলটা ধরা নিয়ে একটু সমস্যা। আসলে কি বলবো গাইস, মায়ের হাতের পোলাও আর হচ্ছে ইলিশ, সেই লাগতেছে আমার কাছে। হুম, সত্যি অসাধারণ, অসাধারণ লাগতেছে, সেই লেভেলের মজা, সেই লেভেলের মজা। মাছটা একটু খেয়ে দেখি কেমন লাগতেছে মাছ দিয়ে। হুম, super taste. হুম, সেই। এই মাছের আর একটা সমস্যা আছে। ওয়াও, সেই পড়ে গেল। হুম, দেখা হবে অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।